আমার অনলাইন ক্রেতা বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ ভাই ভাই বস্ত্রালয়ে বিশ্বাস করে ভরসা করে অর্ডার করার জন্য। আর যারা এখনও বিশ্বাস ভরসা করতে পারছেন না, দেখে নিন আমাদের প্রত্যেক দিনের পার্সেল। ভিডিও বানাতে সময় পাই না, তাই ভাবলাম আজকে একটা ভিডিও বানিয়ে দিই। প্রত্যেক দিন আমাদের 10টা 15টা করে পার্সেল যায় অনলাইনে। এটা অর্ডার হয়েছে আদিতি বাগলি, আদিতি বাগলি বাঁকুড়া। এটা যাচ্ছে বাঁকুড়া। ওনার দুটো পার্সেল দেখুন, দুটো পার্সেল, বুঝতে পারছেন কি হারে অনলাইনে মাল অর্ডার দিচ্ছেন কাস্টমাররা। এটা হচ্ছে মৌমিতা মাইতি, পূর্ব মেদিনীপুর। কোথায় কোথায় মাল যাচ্ছে দেখুন। এটা হচ্ছে ভগবতী তলায়, এটা যাচ্ছে বলাগেড়িয়া, পূর্ব মেদিনীপুর। কত পার্সেল যাচ্ছে দেখো তোমরা। তোমরা নিশ্চিন্তে ভরসা করে অর্ডার করো ভাই ভাই বস্ত্রালয়ের উপর, যাই দেখছো তাই পাবে। যেহেতু আমাদের প্রিপেড ব্যবস্থা, অনেকে প্রশ্ন করো মাল আসবে না আসবে না, পেমেন্ট করে দিলে মাল অবশ্যই যাবে, যেটা দেখছেন সেটাই পাবেন। ভরসা রাখুন, একবার এক পিস অর্ডার করে দেখুন। কত কাস্টমার অনলাইনে অর্ডার দিচ্ছে, রাজস্থান, চেন্নাই, বিহার, ঝাড়খণ্ড, চারিদিকে মাল যাচ্ছে। শুধু বেঙ্গল নয়, বেঙ্গলের বাইরে অল ইন্ডিয়া চারিদিকে ভাই ভাইয়ের মাল যাচ্ছে। আপনারা নিশ্চিন্তে ভরসা রেখে অর্ডার করুন, যাই দেখবেন তাই পাবেন। আর মালের কোয়ালিটি দেখতেই পাচ্ছেন কত পার্সেল যাচ্ছে অনেক। তো যারা ভরসা করে অর্ডার করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভাই ভাই বস্ত্রালয়ের তরফ থেকে ও বুক ভরা ভালোবাসা। এভাবেই ভাই ভাই পাশে থাকুন ও সাথে থাকুন। এই পার্সেলটা যাচ্ছে আকাশ মাঝি, জলধা, জলধা তাজপুর বা শঙ্করপুর তাজপুর, সমুদ্রের পাশে চলে যাচ্ছে। হ্যাঁ, আকাশ মাঝি এর আগে অর্ডার করেছিল। ওনাদের সেখানে সি বিচ আছে, সি বিচ না কী বলে, কি বলে সেই আকাশের যে ইয়ে আছে, রিসর্ট, রিসর্ট আছে। এই আকাশ মাঝি, আরও ওখানে অনেক মাঝি আছে, মাঝির পুরো ফ্যামিলি আছে বিরাট। তাজপুরে মানে মাঝিদের বিরাট রিসর্ট আছে অনেক। এটা কি আছে? অনিমা মাইতি, এটা এগরা যাচ্ছে, আমাদের পাশের গ্রাম, আমরা এগরা থানার লোক। এই পার্সেলটা যাচ্ছে সত্যজিৎ মণ্ডল, চণ্ডীপুর। চণ্ডীপুর মানে আমাদের নাচিন্দা রোড, চণ্ডীপুর। আচ্ছা, এটা যাচ্ছে মৌমিতা পাত্র, এটা যাচ্ছে জয়কৃষ্ণপুর। জয়কৃষ্ণপুর বলে কোন দিকে? জয়কৃষ্ণপুর, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, জয়কৃষ্ণপুর। এটা যাচ্ছে সুজয় মাল, এটা যাচ্ছে দক্ষিণ বাদলপুর, পশ্চিম মেদিনীপুর। পার্সেলগুলো শুধু দেখে নিন কোথায় কোথায় যাচ্ছে। অল ইন্ডিয়া ভাই ভাই মির্জাপুর থেকে কোথায় কোথায় পাঠিয়ে দিচ্ছে দেখুন। পার্সেল নাম হচ্ছে শেখ পাপাই, কোচবিহার।
এটা যাচ্ছে কোচবিহার। কোথায় কোথায় পার্সেল যাচ্ছে দেখুন। আপনারাও নিশ্চিন্তে অর্ডার করুন, যাই দেখছেন তাই পাবেন। ভারতবর্ষের কোনায় কোনায় ভাই ভাইয়ের মাল পৌঁছাবে, শুধু আপনাদের সহযোগিতা ও আপনাদের ভালোবাসা সাথে থাকা চাই। এভাবেই আপনারা অর্ডার করুন, ডেলি শুধু অর্ডারই করে যান, অর্ডারই করে যান, যাই দেখছেন তাই পাবেন, ঠিক আছে? আর প্রত্যেকটা লাইক, কমেন্ট, শেয়ার প্রত্যেকটা ভিডিওতে চাই। আর মালটা কেমন পাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর শেয়ার করবেন। ভারতবর্ষের কোনায় কোনায় যেন ভাই ভাইয়ের মাল গিয়ে পৌঁছায়, এর দায়িত্ব হচ্ছে আপনাদের।